হ্যালো এভরিওয়ান, জানি জানি তোমরা সবাই এই ভ্লগগুলো দেখার জন্য ওয়েট করছো। চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমার মামামের জন্মদিনের দিনের বেলাকার একটা ভ্লগ, যে কিভাবে আজকের দিনটা কাটালাম। আচ্ছা, তোমরা তো সবাই জানো যে পলতাতে এবছরটা জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে, কেননা এখানে ওর ফ্রেন্ডসরা থাকে এবং ও যেখানে বড় বেশিরভাগ টাইমটা যাদের সঙ্গে বেড়ে উঠেছে তাদেরকে নিয়েও আমার আজকের দিনে জন্মদিন সেলিব্রেশন করার ভীষণভাবে ইচ্ছে ছিল। তো চলো আজকে ভ্লগটা তোমরা দেখতে থাকো। আজকের ডেটটা ছিল বাংলাতে আশ্বিনের দশ তারিখ আর সেপ্টেম্বরের সাতাশ তারিখ। একদম দু হাজার কুড়ি সালে মামাম হয়েছে, সেম এই ডেটেই ছিল। আজ এবছরও সেম ডেটই পড়েছে, মানে বাংলা ইংলিশ দুটোই এক। তো আজকের এই বিশেষ দিনে হচ্ছে ঘুম থেকে উঠেই আগে ঠাকুরকে পুজো করে নিলাম। আর আজকে আমার সোনা কিন্তু চার বছর কমপ্লিট করবে। তো তার আগে তো তোমরা সবাই জানো ওয়েদার কতটা খারাপ ছিল, বৃষ্টি মেঘ, মানে অবস্থা ভীষণ খারাপ ছিল। তবে আজকে দেখো ঝলমলা রোদও উঠেছে। আমি একটু হালকা হালকা না অনেকটাই টেনশানে ছিলাম যে কি হবে জানি না, এত লোকজন বলা হয়েছে সবাই আসবে, জানি না বৃষ্টি হলে আসতে পারবে কি পারবে না, সব ঠিকঠাক হবে কি হবে না। ঠাকুরের ঠাকুরকে ডেকেছি এবং ঠাকুর আমার ডাক শুনেছে। আর সকাল হতে না হতেই দেখো রোদের চমক, ব্যাস সব কিছুই ফ্রেশ। প্রথমেই সূর্য মামাকে দেখে তো খুব ভালো লাগলো যে না ঠিক আছে চলো, তাহলে সব ঠিকঠাকই হবে। তো দেখো তাও সুন্দর করে প্যান্ডেল করা হয়েছিল যাতে অসুবিধা না হয়। তো এখন যেহেতু আমার এইটা প্রথমবার, আমি না বুঝতে পারছিলাম না যে কিভাবে কি করব না করব। বাড়িতে তো আমার অনুষ্ঠান লেগেই থাকে, সেই অনুষ্ঠানগুলো তো মা অন্নপূর্ণাকে তো পুজো হয়, তো মা কাকিমাই করে, সেরকম দায়িত্ব নিয়ে করতে হয় না তো। আর এখানে একটা দায়িত্ব রয়েছে, কেন এখানে আমাদেরই সবটা করতে হচ্ছে। তো মা অন্নপূর্ণাকে পুজো করে নিলাম। আর এখন রান্না হবে, যত বাড়িতে সবাই আছে আত্মীয় স্বজন যারা যারা আসবে সবার জন্য রান্না হবে। তো মা আমি দুজনে, মা আমাকে বলে বলে দিল, আমি সেইভাবে সেইভাবে করলাম। এখন সকালে যেটা রান্না হবে সেটা হচ্ছে লুচি, ছোলার ডাল। আর রাতের জন্য, রাতে না সরি দুপুরের জন্য রান্না হবে মাছের ঝোল, ঘ্যাট, মাছের মাথা দিয়ে ডাল ভাজা এগুলো। এইদিকে তোমাদের দাদাভাই বাজার সেরে এসেছে, আর ও যেহেতু এইগুলো কাজকর্ম করে না, তবে এই যে প্রথমবার আমার বর নিজে হাতে একটা অনুষ্ঠানের দায়িত্ব, তাও কিন্তু আমার অনেক মানুষ ছিল আমার পাশে যাদের জন্য অসম্পূর্ণ পুরোটা। আমার বর একা থাকলে জানি না কি করতো, কিন্তু দাদা ছিল, মানে পূজার বর, এই যে পূজাকে দেখতে পাচ্ছ ও সকাল সকাল চলে এসেছে। এবার মামামের জন্মদিনে রান্নাটা ও করবে। তো পূজার বর দাদাও কিন্তু অনেক হেল্প করেছে আমাদের এই অনুষ্ঠানে, মানে কি কোথায় কি ঠিক করতে হবে না হবে, কাকে করবে না করবে সব বিষয়ে। তো এই দিকে দেখো বেলুন দিয়েও সাজানোর দাদা চলে এসেছে, এখন এখান দিয়ে সাজানো হচ্ছে। ছাদে এই পাশে হবে হচ্ছে কেক কাটিং, আর ও পাশে হবে খাওয়া দাওয়া। আর এখন দেখো দুপুরে রান্না হচ্ছে। তো সকালে দেখো আমার বাড়ির লোক সবাই টিফিন করে নিচ্ছে লুচি আর ছোলার ডাল দিয়ে। আজকের দিনটাও ভীষণ ভীষণ আনন্দ ছিল, আনন্দে ছিলাম। প্রত্যেকটা মায়েরই আজকের দিনটা ভীষণভাবে বিশেষ একটা দিন, কেন কি আজকের দিনেই আমি মা হয়েছিলাম এবং আমার সোনাকে আমি নিজে হাতে পেয়েছিলাম। আর মা না হওয়া অবধি মানে বোঝা যায় না যে মায়ের কী স্বাদ, তাই না, মা কী জিনিস। তো দেখো আমি সকালবেলা রেডি হয়ে নিয়েছি, ফটোগ্রাফার যে ভাইরা এসেছে তারা বললো দিদি আউটডোরে কিছু ফটো নিতে চাই, তো তার জন্য আমাকে, আমি তো ভাবিনি আউটডোর ফটোশ্যুট হবে বা কিছু, তাই যাই হোক বললো রেডি হয়ে নাও। তারপর দেখো মামামকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর এইদিকে পূজা ওর জন্য গিফট নিয়ে এসছে। যে আন্টিরা সব হ্যাপি বার্থডে বলছে, thank you. ঠিক আছে আম কিনে দেবো।
হ্যাঁ, জলের একটা পাঠাও।
তুমি শার্ট পরলে। আমি এই সুন্দর এই কলাক্ষেত্র এই শাড়িটার নাম, এটা পরেছি, যেটা বিষ্ণুপুর থেকে আমি নিয়ে এসেছিলাম। আচ্ছা তোমরা যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ তারা বুঝতে পারবে কেমন লাগছে জানি। জায়গাটা আমি আগে কখনো আসিনি, এখানে আমি থাকি কিন্তু কোনোদিন আসিনি। আর হাওয়াটা এত ভালো লাগছে, একদম পারফেক্ট ফটোশ্যুট করার জন্য। তো এই যে মাম্মাম, মামামের বাবা, মামাম একটু ইয়ে হচ্ছে, অস্বস্তি হচ্ছে, ওকে আবার রেডি করাচ্ছি আমি। আর ওরা ওরা সেট করছে সব। এবার আবার আবার এরকম লাফ দাও, এরকম করো, এরকম করো, এরকম করো মাম্মাম, এরকম করো।
হ্যাঁ চলো, ড্রেসটা ধরো তো তোমার।
এই ওই গানটা চালিয়ে দাও বাবু, ওই গানটা চালিয়ে দাও,
চলো চলো, সরে যা, সরে যা, লিটল সরে যা।
ওইভাবে ধরো, হাঁটো। হ্যাঁ ঠিক আছে দেবো, একটা আমি গান চালাচ্ছি, দাঁড়াও।
চেঞ্জ কর, চলো চলো চলো, চেঞ্জ কর, চেঞ্জ।
এই ওই যে আমির খানের ওই যে বাচ্চাদের জোকার সাজে, কি গান জানো, বম চিক না কি গান, কি গান গানটা মাম্মা? হ্যাঁ হ্যাঁ জোকার সাজে। আচ্ছা আমার মামামের জামাটার লেন্থটা একটু বড় হয়েছে ওর, মানে ওকে তো পরিয়ে আনা হয়নি, আমি আর ওর বাবা গেছিলাম সেদিন এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, যার জন্য সামান্য একটু বড় হয়েছে ড্রেসটা, তার জন্য ওর খুব অসুবিধা হচ্ছিল, আর বাচ্চারা ক্যারি করতে পারে না। আর কপালটা এত খারাপ ছিল, মানে কি বলবো, বৃষ্টিতে খুব জ্বালিয়েছে আমাদের, তার জন্য বাড়ি আসতে আসতে দেড়টা কি দুটো বেজে গেছে। ব্যাস তারপরে কিন্তু আমার মামামকে মানে এরপর দুপুরবেলা আর আমি টাইমই পাইনি যে ঠিকঠাক করে সব কিছু হবে, কেন সবেতেই তাড়াহুড়ো বেঁধে যাচ্ছিলো। আর এইদিকে দুপুরের খাবার দাবার চলছে, মানে সবাই খাচ্ছে, ওপরে কাকিমারা, তারপরে আমরা, আমাদের আত্মীয় যারা যারা এসছে সবাই, তারপর হচ্ছে গিয়ে পাশে একটা মাসিমা ভাড়া থাকে, সবাই আমরা সেই সকাল থেকেই সারাদিন একসঙ্গেই খাওয়া দাওয়া মানে আছি। তো এই যে আমার পিসি সব কিছু মানে সবাই এই যে আসছে। আর এই যে দেখো দিদিরা এসছে জাস্ট একটু আগে, আমার শ্বশুরবাড়ি থেকে মানে অনেকটা দূরই তো পলতা, সেটা তো জানো। এবার গাড়িতে করে ওরা এসেছে, আমার নন্দাইয়ের গাড়িতে করে। আর আমার নন্দাই হচ্ছে গিয়ে সবাই নতুন নতুন গাড়ি চালানো শিখেছে, আর এই প্রথমবার পলতাতে এরকম এতটা দূরে গাড়ি নিয়ে এলো, তো মানে একটু তো টাইম লাগবেই, তো তার জন্য অনেক লেট হয়ে গেছে। আর ওরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে এসেই, তারপর আর রেডি হয়নি। তারপর দেখো ত্রিধা, আমার ত্রিধা যখনই এসেছে আমার মামামের মানে আরও আনন্দ হচ্ছিলো যে ওর দিদি এসছে সবাই। তো আমার মেয়ে না সকাল থেকেই মানে ও প্রথমত ফটো তুলতে প্রথম ভালোবাসে না, তারপর খাওয়া দাওয়া ঠিক ছিল না, ওকে সময় দিতে পারছিলাম না, আউটডোরে ফটোশ্যুট হলো, ওর না মানে ভালো লাগছিল না কিছু, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, তো সবেতেই বিরক্ত হচ্ছিলো, সবেতেই বিরক্ত হচ্ছিলো।
তো যাই হোক, তারপর ঝটপট করে একটু আশীর্বাদ পর্বটা সেরে নিলাম, সাজিয়ে খেতে দিলাম। আর কি বলবো, গরমও লাগছিল, আর মামাম যেহেতু সাথ দিচ্ছিল না হাসি মুখে, তার জন্য আমারও কিছু ভালো লাগছিল না, মানে ওকে বিরক্ত করে বা ওকে কষ্ট দিয়ে এইসব করার মানে একটু ইয়ে লাগছিল। যাই হোক, এবার যেটুকু না করলে নয়। দেখো আমার মেয়ে কোনোদিনও পায়েস খায় না, এই জন্মে কোনোদিনও এখনও পায়েস মুখে দিল না। আমি জানি না আমার মেয়েটা কবে পায়েস খাবে। প্রত্যেক বছর জন্মদিনে এত শখ করে পায়েস করি, বাট আমার মেয়ে মুখেই নেয় না। এবারও জেনেছিলাম যে হয়তো বা মুখে নেবে না। আর হ্যাঁ, দেখো তো এই শাড়িটা পরে কেমন লাগছে। এই যে বিষ্ণুপুর থেকে এই শাড়িটা আমি নিয়ে এসেছিলাম বালুচুরি। তো শাড়িটা জাস্ট কোনো আটপৌড়ো করে পরেছি কোনো রকমভাবে, আটপৌড়ো করে কেউই পরিয়ে দিতে পারছিল না, তো আমার ছোটো পিসি আর কি পরিয়ে দিল। এবার সবাই আশেপাশে বাচ্চারা ছিল, সবাইকে আমি একটু পায়েস খাইয়ে দিলাম। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে জানিও। তো দেখো এবার বাবা আশীর্বাদ করছে, মা আশীর্বাদ করছে।
মাম্মা এদিকে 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 এদিকে।
এটাই সবাই একবার এটা এটা এটা।
আর এখন আমরা সবাই ফ্যামিলি ফটোশ্যুট করছি। তো এই যে সবাই এসেছে, আমার শ্বশুরবাড়ি থেকে মেজো কাকার ফ্যামিলি থেকে কাক বনু এসেছে দুজন, মানে অস্মিতা বনু আর ঝিমি বনু। আর দিদি ওরা তো সবাই এসেছে, শুধু দাদা আসেনি, আর মেজো কাকিমা আর কাকা আসেনি। যেহেতু বাড়িতে আমাদের গরু রয়েছে, বাড়ি মানে অত বড় বাড়ি ছেড়ে কি করে আসে সবাই, তাই আসতে পারেনি। যাই হোক, মোটামুটি না হলে আমার আত্মীয় সবাই এসেছিলো, তবে আমার বাপের বাড়ি থেকে কেউই আসতে পারেনি। তোমরা সবাই জানো যে আমার দাদার ছেলে হয়েছে কিছুদিন আগেই, তো তার জন্য কিন্তু মানে একটু অসুবিধা হচ্ছিলো আর কি বৌদিকে আর পুচকুকে একা রেখে, তাই আসতে পারেনি। আর তাছাড়া কিছুদিন পরেই যাব বলে ভেবেছি। তো এখন সবাই মিলে ফটো তোলা হচ্ছে। আর মামাম লাস্টে এত বিরক্ত হচ্ছিল, মানে কি বলবো, ওর খিদেও পেয়ে গেছিলো, যেহেতু অনেকটাই হয়ে গেছিলো, তার জন্য সময় হয়ে গেছিলো, তখন আড়াইটে তিন তিনটে বেজে গেছিলো। তো এখন হচ্ছে আমরা সবাই ননদ নন্দাই, তারপর দিদি তিধা সবাই মিলে ফটো তুলছি। আর এই যে দেখো বর্ষা, তোমরা অনেকেই বলো না যে ওপরে ওদেরকে দেখাবে, হ্যাঁ রাত্রের ভ্লগটায় তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো বর্ষাকে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে তুতুনের পিসি হয় ওপরে আর কি, কাকু কাকিমার একমাত্র মেয়ে।
তো আমরা এখন সবাই ফটো তুলছি একসঙ্গে। আর আমিও এটাই চাইতাম যে যেহেতু আমাদের ফ্ল্যাটের কাজ ওইদিকে অনেকটা প্রায় হয়ে এসেছে, হয়তো বা নেক্সট ইয়ার বাদে আস্তে আস্তে আমি জানি না এখানে থাকতে পারবো কি পারবো না। সত্যি বলতে এত কিছুর মধ্যে না ব্লগিংটা কন্টিনিউ ঠিকঠাক আমি করতে পারি না, মানে খুব ঝামেলা হয়ে যায়, চাপ হয়ে যায় আর কি বলতে পারো। তার জন্য অন্য সব কিছুর দিকে ম্যানেজ করতে করতে ব্লগিংটা ওই যেটুকুনি ভিডিও শ্যুট করা হয় সেটুকুনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, বাট ক্যামেরাটা ধরে যে দু মিনিট একটু কথা বলবো এই সময়টা হয়ে ওঠে না। তো যাই হোক, চলো এবার মেকআপ আর্টিস্ট চলে এসেছে, এবার খুব তাড়া দিচ্ছে, ওরা এসে তো প্রায় এক ঘন্টা আমার জন্য বসেছিল। তো যাই হোক, এবার দিদি ওরা খেতে বসেছে, আর এখন আমি ত্রিধার জন্য একটু মাংস নিয়ে এসেছি, যে ওকে মাংসটা দিয়ে যাতে ভাত খাইয়ে দেয় আর কি। আর মাছটা ওগুলো তো আমার মাম্মাম খায় না, তো সেই জন্য মানে সবাইকেই দিয়ে দিলাম। তো চলো, তো কেমন লাগলো মামামের জন্মদিনের সারা দিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাতের যে কেক কাটিং পর্বটা, এটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে জন্মদিনে মামাম মজাটা করেছে এইটুকুনি টাইম, মানে যতটুকুনি জলের মধ্যে ছিল ততটুকুনি, কারণ জল তো খুব ভালোবাসে, তো এইভাবেও কিছু ফটো নেওয়া হলো স্নানের জন্য। তো চলো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখা হবে মামামের কেক কাটিংয়ের ভিডিও নিয়ে। তো চলো টাটা।